আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকেই জানাবো বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তা সম্পর্কেই। শুরুতেই রয়েছে সৌদি আরব। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত চোদ্দ টাকা বায়ান্ন পয়সা। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত বিরানব্বই টাকা ছয়চল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত একুশ টাকা উনত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত সাতাশ টাকা দুই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত তেপ্পান্ন টাকা একাশি পয়সা। ইউনাইটেড স্টেট অফ আমেরিকার এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা নয় পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় উননব্বই টাকা পঁচানব্বই পয়সা। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় নব্বই টাকা দশ পয়সা। থাইল্যান্ডের এক থাই বাত সমান বাংলাদেশি টাকায় তিন টাকা সাতান্ন পয়সা। সুইজারল্যান্ডের এক সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত পঁয়ত্রিশ টাকা উনত্রিশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা সাতান্ন পয়সা। জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত সত্তর টাকা ছয়ষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় তিরাশি টাকা তেষট্টি পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকার আপডেট কত তা সম্পর্কেই। আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।